সাবধানে চালাও, জীবন বাঁচাও, ঘুরছে চাকা, ব্যস্ত মন, এখন কেন কানে ফোন, ঢাকা থাকুক মাথা, সুরক্ষাই শেষ কথা। হ্যাঁ, এরূপ স্লোগানকে সামনে রেখে চলছে পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা প্রচার অভিযান। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং লোকপুর থানার ব্যবস্থাপনায় শনিবার ভাড্ডি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির ওপর একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। কচি কাচাদের মধ্যে কিভাবে পথ পারাপার করতে হবে, কোন দিক দিয়ে পথ চলতে হবে, ট্রাফিক সিগন্যাল চিহ্নিত অনুযায়ী পথ পারাপার ইত্যাদি বিষয়গুলো পাঠদানের ন্যায় পড়ানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকপুর থানার এসআই অরূপ কুমার দাস, স্থানীয় শিক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণালকান্তি ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষকগণ। লোকপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আমার মনে হয় যে রাস্তার উপর খেলা উচিত নয়।
বাহ, খুব সুন্দর করে, খুব সুন্দর।
আচ্ছা মাস্টারমশাই, মাননীয় প্রধান শিক্ষক মহাশয়,
মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং
এবং স্কুলের আরও অন্যান্য শিক্ষক মহাশয়,
স্কুলের আরও অন্যান্য শিক্ষক মহাশয়
এবং থানা
এবং থানার
সমস্ত পুলিশ আধিকারিক যারা এসেছেন, আপনারা যে আমাদের সেফ ড্রাইভ, আপনারা যে
মহাশয়, আপনারা যে আমাদের সেফ ড্রাইভ বললেন,
এবং তা আমরা মনে করি
তা আমরা মনে করি
সম্পূর্ণটাই মেনে চলা উচিত।
সম্পূর্ণটা মেনে চলা উচিত।
আচ্ছা।
হেলমেট বিহীনভাবে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছি স্যার, তোমাদেরকে এখানে উপস্থিত সবাই যারা আছে তাদেরকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ছাত্রছাত্রীদের আমি স্নেহ ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা সেফ ড্রাইভ সম্বন্ধে বলছি। তোমরা জানো safe drive and save life মানে বলছে যে ঠিকমতো রাস্তাতে গাড়ি যারা চালাচ্ছে তাদেরকে সতর্কতা অবলম্বন করে চালানো খুবই দরকার। কারণ আমি ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, ব্যাক সাইড সামনের সাইড সবগুলোকে লক্ষ্য করে কিন্তু গাড়ি চালাতে হয়। কারণ যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল তখন তো কোনো কারোর জীবনকে আমাদের রক্ষা করা তো আমাদের প্রাথমিক, আমাদের সেটা তো একটা কর্তব্য, মানে যাতে যা কোনো রকম অ্যাক্সিডেন্টটা না ঘটে সেই জন্যে আমাদেরকে সর্বদাই হ্যাঁ নিরাপত্তার সঙ্গে এবং অপরের জীবনটা আমার কাছে মোস্ট প্রেসিয়াস দেন, হ্যাঁ, আমার কাছে সবই তার জীবনটা আমাদের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ। অতএব আমাদেরকে সেরকম সতর্কতা অবলম্বন করে হ্যাঁ রাস্তাঘাটে চলতে হবে। এবং তোমাদেরও কিছু দেখার দরকার আছে, যখন তোমরা রাস্তা ক্রস করছো তখন দেখবে যে কোনো গাড়ি আসছে ফ্রন্টে কিংবা সাইডে কোনো গাড়ি আসছে কিনা, সেগুলোকে ভালোভাবে লক্ষ্য করে তারপরে তোমরা রাস্তাঘাট ক্রস করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, মাস্টারমশাই, আর কেউ আছে? আচ্ছা, কোনো ছাত্রছাত্রী সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে যারা বলতে চায়, দু চার কথা বলতে পারে। এটা টান করে ধরতে হবে, এই সাইড আসো, এই সাইড আসো। এটা টান করে ধরো, মুখের কাছে নিয়ে যাও, কিচ্ছু হবে না। না, যাও, মুখের কাছে নিয়ে যাও। হ্যাঁ।
আমি আমার স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক এবং লোকপুর থানা থেকে আগত পুলিশদেরকে সসম্মানে স্বাগত জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি এবং আমি এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। হেলমেটবিহীনভাবে গাড়ি চালানো ঠিক হবে না এবং যে সবুজ আলো জ্বললে তখন আমাদের রাস্তা পারাপার করা ঠিক হবে না এবং মদ্যপান বা ধূমপান করে আমাদের গাড়ি চালানো ঠিক হবে না। রাস্তায় কলার খোসা ফেলা আমাদের ঠিক হবে না এবং যে হেলমেটভাবে গাড়ি চালাচ্ছে না, যেমন ঘরের লোকেদেরকে, গার্জেনদেরকে, গার্জেন আপনার হেলমেট না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে বলতে হবে, বাবা কিংবা কাকা, যেমন বাবাকেই বলা হবে, "বাবা, তুমি হেলমেট নিয়ে যাচ্ছ না, হেলমেট নিয়ে যাও।" এবং ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার বা ড্রাইভিং করা চলবে না এবং ট্রাফিক আইন মেনে চলতে হবে।
ঠিক আছে। নিয়ে দেখবে মোটর সাইকেল চালাচ্ছে, হেলমেটটা হয়তো নিয়ে গেল না, হয়তো দেখা যাবে সামনে কোনো গাড়ি পড়লো না বা গাড়ির কোনো মুখোমুখি অ্যাক্সিডেন্ট হলো না, কোনো বাড়ির সামনে পড়ে গেল। কী হবে? ওটা স্কিড করবে, স্কিড করে পড়ে গেলে কী হবে? ম্যাক্সিমাম আমরা দেখেছি মাথায় ইনজুরি হয়। আমি যদি তাকে হেলমেট পরিয়ে পাঠাতে পারি বা বাইরে, তাহলে নিশ্চয়ই সেটা ইনজুরিটা মাথায় আসবে না, তাহলে মোটামুটি ইনজুরিটা কম হবে। ইনজুরিটা কম হলে আমি জীবনে বেঁচে যাব, ঠিক আছে? আর মোবাইল নিয়ে কী হয়, মোবাইল নিয়ে আমি যখন গাড়ি চালাবো তখন দেখা যাবে আমার অ্যাটেনশনটা অন্য সাইডে চলে যাচ্ছে। এবার অ্যাটেনশনটা কোথায় কি গাড়ি আসছে, পিছনে কি হর্ন দিচ্ছে, ওগুলো আমরা দেখতে যাবো না, ও শুনতে পাবো না। ওটা না শুনতে পেলে কী হবে, পিছনকার গাড়ি দেখা যাবে তাকে এসে মেরে দিয়ে চলে গেল, ঠিক আছে? যাই হোক, এখানে তোমাদের উদ্দেশ্যে এই কথাই বলতে এসেছি আমরা। কারণ ছাত্র সবাই বলবে হয়তো স্কুলে কী হবে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে। ছাত্ররা হচ্ছে একটা শক্তি, আমাদের শক্তি ছাত্ররা, আমি মনে করি বা অনেকেই মনে করে যে ছাত্রদের থেকে অনেক বিপ্লব এসেছে, আমাদের অনেক কিছু হয়েছে ছাত্রদের থেকে। আমরা যদি প্রত্যেকটা বাড়ির লোককে, প্রত্যেকটা গার্জেনকে যদি বলতে পারি যে, "বাবা, তুমি মোটর সাইকেলটা নিয়ে যাচ্ছ, তুমি তোমার হেলমেটটা পরে যাও, বা মা, তুমি ফোনটা করো না বাবা যখন মোটর সাইকেল চালাবে বা অন্য কোনো গাড়ি চালাবে।" যাই হোক, তোমাদের উদ্দেশ্যও কিছু আছে বলার আমার। যে উদ্দেশ্যটা হচ্ছে, আমরা রাস্তা পার যখন, আমরা যখন কোনো রাস্তার ওপর যখন গাড়ি ঘোড়া চলবে, আমরা কীভাবে রাস্তাটা পার হবো? আমরা প্রথমে দাঁড়াবো, দাঁড়িয়ে দু সাইড লক্ষ্য করব, দু সাইড লক্ষ্য করার পর তারপরে আমরা রাস্তাটা পার হব।
ঠিক আছে? ট্রাফিক মানে কি? ট্রাফিক মানে শুধু গাড়ি ঘোড়া এসবগুলো না, ট্রাফিক মানে যা কিছু চলমান সবই ট্রাফিক। ঠিক আছে? যাই হোক, এই নিয়ে আমি যা বলার বিশেষ কিছু আর বলতে চাই না। এখানে প্রধান শিক্ষক মহাশয় বা অন্যান্য শিক্ষক মহাশয় আছে, তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে। হ্যাঁ, তোমরা এগুলো ভালো করে নজরে রাখবে, ঠিক আছে? বা শুনবে এবং বাড়ির লোককে কী কী বলবে যে ওনাদের কথা মতো তোমরা সেইভাবেই বলবে, ঠিক আছে? হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। মাস্টারমশাই, আসুন একটু।
হ্যাঁ, আমাদেরকে যে কথাগুলো বললো,
হ্যাঁ, এটা
যে কথাগুলো বললো সেগুলো আমরা পদে পদে, হ্যাঁ, গার্জেনদেরকে বাড়িতে বলবো এবং গার্জেনরা যাতে সচেতন হয়ে গাড়ি চালায়, হেলমেট পরে এই এবং গাড়ি চালাতে যাতে ফোন না করে, বিপদের সম্ভাবনা হতে পারে, সেইগুলো আমরা গার্জেনকে বুঝিয়ে বাড়িতে প্রত্যেকে বলবো। তোমরা তো গাড়ি চালাও না, কিন্তু গার্জেনদেরকে সচেতন করতে তোমরা পারবে, এটাই মনে রাখবে। হ্যাঁ।